বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখুন পানি।
আমি যেটা করে কও বিসমিল্লাহির রহমানির রহিম।
আইলি না?
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? সাদা। এক দুই সাড়ে তিন। শোনা গেলে ময়মনসিং, শোনা গেলে ময়মনসিং, ময়মনসিং। হ্যাঁ কি নাম? কি কয় না কয়?
আমার নাম মিহির।
মিহির নাদির মিহির। মিহির প্রেম করে কয়টা?
আস্তে করে কত।
প্রেম করো না? মাদ্রাসায় প্রেম করো না? বিয়ে করবে সাদা বউ না কালা? কেন খালি প্রেম?
ওদিক চাই না তুমি। নাম কও, নাম কও, নাম কও, নাম কও।
ও ভালো ছেলে
আদি।
আদি। বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কও কও, ওদিক কও, ওদিক কও, আমার এদিক কও।
কালেমা তাইবা।
এই আমার এদিক কও, কও, ওদিক চোখ।
এই যে ওষুধ আদার দিছে, আদার। আবার সার্ভে করবো দুই দিন পরে না? আজকে। তোমার দাদার নাম কি?
দাদার নাম কও,
ওই সাইডে যান, ওই সাইডে যান।
মামা আছে কয়টা? কয়টা আছে মামা?
মামার নাম কও।
মামা আছে কয়টা? কয়জন আছে মামা? দুইজন না তিনজন? কথা বলো।
কও কও
তোমার আব্বুর নাম কি? তুমি কি সকিনের ভালো প্রেম করো? বলো এক দুই সাড়ে তিন।
কও।
জোরে এক দুই সাড়ে তিন।
জোরে।
পক্ষী গেল ময়মনসিং, ময়মনসিং। তুমি কি সাদা বউ বিয়ে করবে না কালা বউ? দলা বউ না কালা? আমার সাদা। কয়টা বউ আছে? নানি আছে?
নানি আছে না?
নাই বলে মিথ্যা কথা কয়।
আছে।
নানি বলে আছে?
নানি আছে না?
নানি আছে, দাদু আছে, বউ আছে? বউ আছে? বউ নাই?
বলছে।
কি মাথা খারাপ হয়ে গেছে? বউ বলে নাই, কয় তাই কি? বউ আছে না দাদু?
দাদি, দাদি আছে না?
দাদু বলে নাই, কয়
দাদি আছে না? দাদির নাম কি? দাদুর নাম?
দাদি নাই? দাদি নাই? দাদু বলে নাই। না পুলিশ হবা? হুজুর না পুলিশ? পুলিশ।
জোরে কও, কি হবে?
হুজুর। হুজুর। তুমি কি হাফেজ হবা না? হাফেজ সাহেব না? আপনার মোবাইলটা আন্ডার না পড়ে যায় না জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চোদ্দ না পরে মাথাটা চাপাই রাখেন, চোদ্দ মাথাটা চাপাই রাখেন।
না না না, তুমি একটু পিঠটা ভাঙো, পিঠটা ভাঙো।
হ্যাঁ ওই এইভাবে ধরেন, আপনি লাভ না। মাপ দিতেছে।
জোর দিয়ে দিকে।
এই বিয়ের তো কয়দিন এক করে গেলাম, তাতে এক সপ্তাহ আমি করে গেছি।
হুম।
পশ্চিম পাশে বাড়ি বাড়ি এলা না বাড়াতে
বাড়িয়ে লাইন।
এই যে হয়ে গেছে ইনশাআল্লাহ।
নাম বলো, সত্যি বলো।
কেউ তো শুনে না।
হ্যাঁ,
আদি এই হয়ে গেছে ইনশাআল্লাহ।
নাম কি আদি না?
মাথাটা লাল হয়ে গেছে। হয়ে গেছে, আব্বুরে বলেন হয়ে গেছে। সব বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ ছাড়েন, চোখ ছাড়েন, দেহ হোক, চোখ ছেড়ে দেন, দেহ হোক, হয়ে হয়ে গেছে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কও
বলো ইনশাআল্লাহ। এই যে সুন্দর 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 মুসলমান হয়ে গেছে, আজকে আমি হুজুর হয়ে গেছি।
ইনশাআল্লাহ, কও ইনশাআল্লাহ, কও ইনশাআল্লাহ।
বলো। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর।
এই হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ সুন্দর, খুব সুন্দর হয়েছে। ও ভালো ছেলে, কান ধরো অবশ্যই। তোমার কি দাদু? দাদু তোমার কি ভাই?
ধরছে কেডা দাদু?
তোমার ভাই দাদু ভাই কি দাদু? তুমি তো বলে নানু নয়, নানি নাই, তোমার বলে সবই আছে।
হ্যাঁ,
মামা আছে বলে,
মামা খালা সবই আছে।
সবই আছে। ভালো চলে না?
সবই আছে
দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।
হয়ে গেছে।
আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সব ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর ঢাকার ভিতরে যদি যে কোনো জায়গায় মুসলমানি হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
না দাঁড়াই বসে হয়ে গেছে।
মিল চাইস না, হয়ে গেছে গা।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেটা কই এটা কও, আমার দিকে তাকাও।
কও কও কও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে কও,
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো, এদিক দেখো, তাড়াতাড়ি ভালো করে দিয়েন।
এদিক তাকাও,
এদিক দেখো, তাড়াতাড়ি ভালো করে দিয়েন আমারে, তাড়াতাড়ি ভালো করে দিয়েন। ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো, সুন্দর একটা বিয়ে করবা না, খালি প্রেম করবা।
টাকা কো।
তুমি বলে সত্যিকার ভালো লাগে প্রেম করো, হাসা একটা প্রেম করো না সত্যি। তুমি কি সাদা বউ বিয়ে করবে না কালা? কোনোটাই করবো না। কা ভালো লাগে না? ডাঙ্গরেল কি হুজুর হবে না পুলিশ? হুজুর। হ্যাঁ হ্যাঁ, তিনটে ফুদাও। বিসমিল্লাহির রহমানির রহিম বা বিসমিল্লাহির রহমানির রহিম।
কও, ফুদাও ফুদাও।
দাও ফুদাও, এনে ফুদাও, জোরে, আরো জোরে। হ্যাঁ হয়ে গেছে, শেষ। মুসলমান হয়ে গেল হুজুর।